সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মেয়াপুর পেঁয়াজের হাটে। এই পেঁয়াজের হাট থেকে আপনাদের কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আসুন, কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষক নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে এই কাছে কিন্তু কাকা, কাকা ভালোই আছেন? এই যে কাছে কিন্তু কাকা, কাকা কি জাতের পিস কাকা? কি জাতের পিস এগুলা?
না,
সুপার কিংস না? কাকা কত করে মন বলতেছে?
বলছে সাতাশশো, সাড়ে সাতাশশো।
সাতাশশো পঞ্চাশ টাকা মন বলছে না? আচ্ছা কাকা ঠিক আছে। কিন্তু এক ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি অরিজিনাল দেশি তার ভিতরে ভাই?
অরিজিনাল দেশি।
দেখুন কালার করে খুব সুন্দর ভাই। এগুলো আজকে কত করে মন বলতেছে?
এটা বলছি যে আঠাশশো টাকা মন,
আঠাশশো টাকা মন বলতেছে। আপনি কত টার্গেট আছেন ভাই?
উনত্রিশ হলে ছাড়িয়ে দেবো।
উনত্রিশ হলে সাইড দিবেন। আচ্ছা দেন, চেষ্টা করেন। কিন্তু কাকা ভালোই আছেন? কাকা কিন্তু এগুলো দেশি পেঁয়াজ তাই না কাকা? কাকা এগুলো কত করে বলতেছে আজ?
আটশো বিশ টাকা।
আঠাশশো বিশ টাকা মন বলতেছে না? একচল্লিশ কেজিতে মন। কাকার এই পেঁয়াজগুলো কিন্তু দেশি তাহারপুরি পেঁয়াজ, আঠাশশো বিশ টাকা মন। আর এগুলা কার কাকা? এগুলো এগুলো কত করে বলতেছে ভাই? আচ্ছা ভাই ঠিক আছে। বাইরে কিন্তু খুব সুন্দর কোয়ালিটি মাল, অরিজিনাল দেশি তাহার ভিতরে ভাই। ভাই এগুলো কত করে মন বিক্রি করলেন? হ্যাঁ না, যেটা সত্রিশশো টাকা মন। দেখুন এই পেঁয়াজটা খুব সুন্দর কোয়ালিটি পেঁয়াজ, এই ভাই কিন্তু উনত্রিশশো টাকা মন কিন্তু বিক্রি করলো। আচ্ছা ঠিক আছে। কাকা বলেছেন এটা কত করে বলতেছে আজকে?
না, আমি মাত্র নামাইছি।
এই মাত্র না বলেন না? এদের কাছে কিন্তু এক কাকা কিন্তু কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখুন এটা কিন্তু অরিজিনাল দেশি তার ভিতরে। এটা কত করে বলতেছে কাকা?
এটা আটশো করে নিচ্ছে, আঠাশশো করে,
আঠাশশো টাকা, আঠাশশো বিশ টাকা মন বলছে না?
আঠাশশো করে।
আঠাশশো করে, আঠাশশো বিশ টাকা মন, একচল্লিশ কেজি মন। কাকার এই পেঁয়াজটার দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা কাকা দেন। আর কাকা আপনারটা কত বলতেছে?
সাড়ে সাতশো।
সাতাশশো পঞ্চাশ। এটা হলো সুপার কিংস তাই না কাকা? মিক্সার, সুপার কিং দেশাল মিক্সার, সাতাশশো পঞ্চাশ টাকা মন কাকার দাম বলতেছে। ভাই কিন্তু দাঁড়া আছে ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এগুলো কি পেঁয়াজ? দেশি পেঁয়াজ না?
দেশাল।
অরিজিনাল দেশি তার ভিতরে বড় সাইজের পেঁয়াজ, কালার করে খুব সুন্দর। এগুলোকে দাম দর বলতেছে আজকে ভাই?
হ্যাঁ বলতেছে ভাই আটশো সাড়ে আটশো।
আজ কত করে বলতেছে ভাই? আঠাশশো পঞ্চাশ সর্বোচ্চ বলছে। আপনি কত টার্গেট আছেন?
আমার উনত্রিশশো টার্গেট দিয়েছে।
উনত্রিশশো টার্গেট না? আচ্ছা দেন কাছে কিন্তু কাকা আপনারগুলো কত করে বলতেছে?
ওই সমানই।
সাড়ে আঠাশশো না? প্রিয় দর্শক আজকে কিন্তু হাটে মোটামুটি ভালো পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে। এই কাছে কিন্তু কাকা, কাকা ভালো আছেন? কাকা কি আনছেন কাকা?
কি জানছে কাকা?
পেঁয়াজ আনছি না? এগুলো দেশি তার বুঝতে না কাকা? দেখুন কালার করে খুব সুন্দর, মোটা মাটি বুঝতে না কাকা?
হ্যাঁ মোটামুটি আঠাশশো দাম বলতেছে।
এটা কত করে বলতেছে কাকা? আঠাশশো বলছে, আপনি দেন নাই।
না, আমার একশো বেশি হলে বেচতে পারবো।
কত টার্গেট আছেন আপনি? উনত্রিশশো টার্গেট আছেন না? আচ্ছা দেন ভাই। তাহলে আপনার এটা কত বলছে?
দেখুন, সাতাশশো পঞ্চাশ, আঠাশশো সর্বোচ্চ বলছে।
আঠাশশো, সাড়ে সাতাশশো,
এটা দেশি তাই না? আর ভাই আপনার এটা কত বলতেছে?
সাতাশশো, আঠাশশো,
সাতাশশো, আঠাশশো, সর্বোচ্চ আঠাশশো পঞ্চাশ বলছে তাই না? সর্বোচ্চ আঠাশশো পঞ্চাশ। এটা কিন্তু তারপরে বড় সাইজের পেঁয়াজ। আচ্ছা, আর এই বাইরে আপনারটা কত বলতেছে?
সাড়ে সাতাশশো, সাতাশশো,
সাতাশশো আঠাশশো বলছে না?
আঠাশশো বলে নাই ভাই।
সাতাশশো পঞ্চাশ পর্যন্ত দাম বলছে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে সমগ্র হাট ঘুরে দেখতে পেরেছি আজকে কিন্তু পাবনার বনগ্রাম হাটে পেঁয়াজগুলো আপনার সাতাশশো থেকে আঠাশশো পঞ্চাশ, এই সাড়ে সাতাশশো থেকে আঠাশশো পঞ্চাশ টাকা মন, এবং দুই একটা পেঁয়াজ কিন্তু উনত্রিশশো টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে। ধন্যবাদ সবাইকে।